শোনেন, এই যে লোক হুটোপাটা করছে না, এই ঠেলাঠেলি করছে, এটা দোষ আপনাদের নয়। শোনেন, চাঁদ হাতের ধারে পেলে সবাই ধরতে চাইবে, ঠিক কি না? তো ন্যাচারালি এর দোষটা আপনাদের নয়। তো চাঁদের কিরণ দূর থেকে দেখুন, ভালো লাগবে, ঠিক আছে? আপনারা একটু ধৈর্য ধরে বসুন, সামনে আমাদের প্রাণের বিধায়ক এসে গেছেন, আপনারা তার মূল্যবান বক্তব্য শুনবেন। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের জয়নগর লোকসভা কেন্দ্রের প্রার্থী শিক্ষক স্বনামধন্য মেঘনাথ হালদার মহাশয়।
আমরা সবাই আইএসএফ এর লড়াকু সৈনিক, একসঙ্গে আমরা আইএসএফকে এই পশ্চিমবঙ্গে প্রতিষ্ঠা করতে চাই। কেন? আজ পশ্চিমবঙ্গের যা অবস্থা, আমরা বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক নাগরিক, এটা আমাদের বলার আর কোনো জায়গা নেই। গণতন্ত্র এখানে এমন প্রহসনে পরিণত হয়েছে, গণতন্ত্রকে এমনভাবে কবর দেয়া হয়েছে, জীবন্ত, নির্মমভাবে জীবন্ত কবর দেয়া হয়েছে। সেই কবর খুঁড়ে আইএসএফ গণতন্ত্র তুলে এনে গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা করতে চায়। আপনারা সাথে থাকবেন তো? আমরা সবাই মিলে আমাদের প্রথম এবং প্রধান লক্ষ্য পশ্চিমবঙ্গে গণতন্ত্রকে আমাদের প্রতিষ্ঠা করতে হবে। সাথী, বর্তমান যে সরকার চলছে, 12 বছর পার করে ফেলেছে এই সরকার, কিন্তু এই আমলে আমরা কি দেখেছি? শুধু লুটতরাজ, চুরি, চুরি আর চুরি। কেন এত চুরি? আপনাদের মনে প্রশ্ন জাগে না কেন এত চুরি? চাকরি চুরি, কয়লা চুরি, বালি চুরি, জমি চুরি, একেবারে চুরির লুটেরাদের রাজত্ব প্রতিষ্ঠিত হয়েছে। এই প্রশ্নটা আমাদের প্রত্যেকের করা উচিত যে আজকের পশ্চিমবঙ্গে যত চুরি হচ্ছে, যত লুট হয়েছে, এ বিশ্বের সর্বকালীন রেকর্ড ছাড়িয়ে গেছে। কেন জানেন? এই সরকারের যিনি মাথা, তার রাজনৈতিক জীবন শুরু হয়েছিল চুরি করা ভুয়ো ডক্টরেট ডিগ্রি দিয়ে। 1984 সালে যখন তিনি দক্ষিণ কলকাতা, আজকের যেটা যাদবপুর, তখন দক্ষিণ কলকাতা ছিল, দক্ষিণ কলকাতা কেন্দ্রে প্রথম যখন দাঁড়ান, তখন তিনি ডক্টর মমতা ব্যানার্জি বলে সারা দেয়াল ছেয়ে দিয়েছিলেন। কিছুদিন পরে দেখা গেল সেটা ভুয়ো, চুরি করা, ডক্টরেট ডিগ্রিটা চুরি করা, সেটা বাদ পড়ে গেল।
তা আজকের তার আমলে নজিরবিহীন চুরি হবে, এটাই তো স্বাভাবিক। এবং হাইকোর্ট যখন একেবারে অতি সম্প্রতি রায় দিল যেই 2016 সালের সম্পূর্ণ প্যানেল বাতিল, তখন তিনি মন্তব্য করলেন বিচার ব্যবস্থাকে ওরা কিনে নিয়েছে, বিচার ব্যবস্থা বিক্রি হয়ে গেছে। সাথী, আজ পর্যন্ত কোন রাজনীতিক, অনেক রাজনীতিক জেলে গিয়েছেন, অনেক রাজনীতিকের উপরে বিচার ব্যবস্থা অনেক শাস্তি দিয়েছে, কিন্তু কোন রাজনীতিক আজ পর্যন্ত বলতে পারেনি যে বিচার ব্যবস্থা বিক্রি হয়ে গেছে। এত বড় সাহস, বিচার ব্যবস্থার উপরে এত বড় আক্রমণ, এ কোনোদিন কেউ ক্ষমা করবে না। তো সাথী, একদিকে রাজ্য সরকার যেমন আমাদের গণতান্ত্রিক অধিকারকে সম্পূর্ণভাবে ধ্বংস করে আমাদের গণতান্ত্রিক অধিকারকে কেড়ে নিয়ে ওই লুটেরাদের মাধ্যমে তারা ক্ষমতায় টিকে থাকতে চায়, অন্যদিকে কেন্দ্রের বিজেপি সরকার, নরেন্দ্র মোদীর সরকার, তারা কি চাচ্ছে? তারা অলরেডি দণ্ড সংহিতা, ন্যায় সংহিতা চালু করেছে, আইপিসি সিআরপিসি তুলে দিয়ে, এবং এই সংহিতা যে চালু করেছে, এরপরে তারা আমাদের যে সংবিধান, যে পবিত্র সংবিধান, যে সংবিধান বিশ্ববরেণ্য পণ্ডিত মনীষী বাবা সাহেব আম্বেদকর এই ভারতবর্ষকে উপহার দিয়েছিলেন, বিশ্বসেরা সংবিধান, সেই সংবিধানকে তারা ধ্বংস করতে চায়। যে সংবিধান আমাদের সামগ্রিক অধিকারের রক্ষা কবচ, সেই সংবিধানকে ধ্বংস করতে চায়। এই মোদী সরকার কি করছে? একদিকে কর্পোরেট ট্যাক্স কমিয়ে বড় বড় শিল্পপতি ব্যবসায়ীদের লক্ষ লক্ষ কোটি টাকা বাঁচিয়ে দিচ্ছে, আর একদিকে কৃষক মারার জন্যে যে কৃষি আইন প্রণয়ন করছে তা কৃষকদের স্বার্থের সম্পূর্ণ পরিপন্থী, এবং সার, কীটনাশক ওষুধের দাম বাড়িয়ে দিয়ে, জীবনদায়ী ওষুধপত্রের দাম বাড়িয়ে দিয়ে এই খেটে খাওয়া মেহনতি মানুষকে শেষ করার পর্যায়ে এনেছে। তো এই বিজেপি সরকার, রাজ্য সরকার যেমন জোর করে পঞ্চায়েতগুলো, গত পঞ্চায়েত ভোটে জোর করে পঞ্চায়েত দখল করেছে, পঞ্চায়েত ভোট হতে দেয়নি, বহু জায়গায়, প্রায় সমস্ত জায়গায় পঞ্চায়েত ভোট হতে দেয়নি। এই বিজেপি সরকার, এরা একই মুদ্রার এপিঠ আর ওপিঠ।
আপনি স্মরণ করে দেখুন, ত্রিপুরা বিধানসভায় ক্ষমতা দখল করে তখন পঞ্চায়েতের মেয়াদ ছিল অনেক দিন, এরা কি করলো, জোর করে 95% পঞ্চায়েত দখল করে নিল। বিজেপি সরকার এবং তৃণমূল সরকার এদের আঁতাত গভীরে আমরা আজ পর্যন্ত দেখে আসছি যে সংসদে বাঙালি সংসদরা কাঁপিয়ে এসেছেন, একেবারে ভারতবর্ষের প্রথম সাধারণ নির্বাচনের পর যে সংসদ গঠিত হয়েছিল সেই সংসদ থেকে হীরেন মুখার্জি আমল থেকে যে সংসদের রাশ সম্পূর্ণভাবে বাঙালিদের হাতে থাকতো, আজ সেই সংসদে বাঙালিদের অবস্থা কি? শাসক দলের ম্যাক্সিমাম যে সাংসদরা যাচ্ছে, যখন কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে বিরোধীরা একজোট হয়ে তাদের কোণঠাসা করতে চাইছে, তখন এদের সাংসদরা সংসদের বাইরে নাটক করছে, সংসদের ফ্লোরে কোনো প্রতিবাদ না করে সংসদের বাইরে নাটক করছে। এই সংসদের বাইরে নাটক করার জন্যেই কি এই বাংলা থেকে এতগুলো সাংসদ তারা জিতে যাচ্ছেন সংসদে? এই জয়নগর কেন্দ্র এটা তপশিলীদের জন্য সংরক্ষিত। এই কেন্দ্র থেকে পরপর দুবার যিনি সাংসদ হয়ে জিতে গেছেন, আজ পর্যন্ত সংসদে এই সুন্দরবনের এরিয়ার সমস্যা জর্জরিত এরিয়ার কোনো সমস্যা নিয়ে তাকে মুখ খুলতে দেখা যায়নি। এবং আমি যে সমস্ত এরিয়াতে যাচ্ছি সেখানে মানুষকে প্রশ্ন করছি যে আপনারা কি সাংসদকে দেখেছেন, কোনোদিন এলাকায় এসেছেন? তারা বলছেন যে না, আমরা কোনোদিন সাংসদকে দেখিনি। সাথী, আপনারা জেনে রাখুন, পশ্চিমবঙ্গ বিধানসভায় 84টা সিট সংরক্ষিত সিটে এমএলএরা জিতে যায়, অথচ এখানে যে কাস্ট সার্টিফিকেট জালিয়াতি করে মেডিকেলে ভর্তি হয় তারা তার বিরুদ্ধে কোনো কথা বলতে পারে না। আর ভারতবর্ষের সংসদে 131 জন এমপি রিজার্ভ সিটে জিতে যায় এসসি এসটি করে, তাদের বিরুদ্ধে যখন কালাকানুন পাশ হয়, তপশিলি উপজাতি যেটা আদিবাসী, তাদের 47 জন এমপি জিতে যায়, অথচ তাদের যে অরণ্যের অধিকার থেকে যখন বঞ্চিত করা হয় তখন তারা একটিও টু শব্দটি করতে পারে না। এবং 84 জন এসসি শিডিউল কাস্ট তপশিলি জাতি এমপি জিতে যায়, যখন তাদের বিরুদ্ধে কোনো আইন প্রণয়ন হয় তখন তাদের টু শব্দটি করার ক্ষমতা থাকে না। তাই সাথী, আপনারা এই কেন্দ্র থেকে ইতিপূর্বে 17 বার প্রতিনিধি পাঠিয়েছেন। এখানে আমাদের চেয়ারম্যান মুখ্য বক্তা তিনি উপস্থিত আছেন। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, আমি সংক্ষেপে দু চারটি কথা আপনাদের চিন্তা ভাবনার জন্য দিয়ে যাব। ইতিপূর্বে আপনারা 17 বার এই কেন্দ্র থেকে প্রতিনিধি পাঠিয়েছেন নির্বাচন করে, কিন্তু সেই আজ পর্যন্ত কোনো এমপিকে ওই সংসদে এই এলাকার সমস্যা নিয়ে বলতে দেখা যায়নি। কিন্তু আইএসএফ আপনারা দেখেছেন, পশ্চিমবঙ্গ বিধানসভায় একমাত্র বিধায়ক আমাদের চেয়ারম্যান উপস্থিত আছেন, তিনি প্রতিবাদ করে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে শাসক দলের মুখ্যমন্ত্রী তথা শাসক দলের চোখের ঘুম কেড়ে নিয়েছেন। তাই আইএসএফ সিদ্ধান্ত নিয়েছে, এই যে সংরক্ষিত আসন, এতদিন পর্যন্ত ওরা যেসব প্রতিনিধিদের বেছে নিয়েছে তারা একেবারে বাবুরাম সাপুড়ের সাপ, তাদের কোনো কথা বলার কোনো ক্ষমতা থাকে না। তাই আইএসএফ বেছে নিয়েছে যেখান থেকে যিনি সংসদ হয়ে জিতে যাবেন তিনি এলাকার সমস্যা নিয়ে সংসদ কাঁপাবেন। তাই আপনারা যদি আমাকে নির্বাচিত করে পাঠান, আমি অন্তত এলাকায় এলাকায় ঘুরে মানুষের সঙ্গে জনসংযোগ করে তাদের সমস্যাগুলো জেনে নিয়ে আমি সংসদে সেগুলো অত্যন্ত জোরালোভাবে তুলে ধরব এবং সংসদে সকলের দৃষ্টি আকর্ষণ করব। তাই সাথী, আর আপনারা 17 বার যে এমপি সিলেকশন করে যে ভুল করেছেন তার মাসুল আপনাদের দিতে হবে আগামী 1 জুন। এখানে মায়েরা অনেক উপস্থিত আছেন, আজকের এই সভায় খুবই লক্ষণীয় ব্যাপার, মায়েরা উপস্থিত আছেন। মায়েদের 500-1000 টাকা ওই লক্ষ্মীর ভান্ডারের ভিক্ষা দেয়া হচ্ছে, আর মায়েদের সন্তানদের শিক্ষা, কর্মসংস্থান, খাদ্য সমস্ত কিছু কেড়ে নিয়ে নিঃস্ব করে দেয়া হয়েছে। তাদের পরিযায়ী শ্রমিক হয়ে ভিন রাজ্যে অথবা বিদেশে যেতে হচ্ছে। তো মায়েরা বিশেষ করে ভাববেন, আপনাদের বিশেষ দায়িত্ব আছে। বাবা সাহেব আম্বেদকর বলেছিলেন, একজন পুরুষ এগোলে একটা পরিবার এগোয়, কিন্তু একজন মহিলা এগিয়ে গেলে গোটা দেশ এগিয়ে যায়। তাই মায়েদের বিশেষ ভূমিকা রয়েছে।
আপনারা 50% ভোটার, আপনাদের এই ভোটে নির্ণায়ক শক্তি হতে হবে এবং আপনারাই উল্টে দেবেন। আপনাদের সন্তানদের ভবিষ্যৎকে সুনিশ্চিত করার জন্যে, তাদের একটা সুষ্ঠু সমাজ ব্যবস্থা গড়ার জন্যে, তাদের ভবিষ্যৎ, তাদের কর্মসংস্থানের জন্যে আপনারা ডিসিশন নেবেন এবং অন্যান্য মায়েদের বলবেন আগামী 1 জুন আপনারা সকাল সকাল গিয়ে সবাই দলবদ্ধভাবে গিয়ে খাম চিহ্নে ভোট দেবেন। সাথে একটা কথা আমি বলে শেষ করব, আমরা যে সমস্ত জায়গায় যাচ্ছি মানুষ প্রশ্ন করছে আমরা ভোটটা ঠিক মতো দিতে পারবো তো, কেননা ইতিপূর্বে তাদের অভিজ্ঞতা রয়েছে। তাই সাথে আপনাদের বলছি, জনশক্তির কাছে হেন শক্তি নেই যা মাথা নোয়াতে বাধ্য নয়। এই জনশক্তি যদি সংগঠিত হয়ে বুথে যায়, তখন ওই সমস্ত হারমাদদের, ওদের তো পায়ের তলা থেকে মাটি সরে গেছে, কয়েকটা গুন্ডা মস্তান লুটেরা ছাড়া ওদের পাশে আর কেউ নেই। ওরা দেখবেন ভয়ে কোথায় পালিয়ে যাবে তার কোনো ঠিক থাকবে না। এবং আমরা সুষ্ঠুভাবে ভোট করে গণতান্ত্রিক পদ্ধতিতে এই ফ্যাসিবাদী বিজেপি সরকার এবং এই স্বৈরাচারী তৃণমূল সরকারকে পরাস্ত করে আইএসএফ এর পতাকাকে ঊর্ধ্বে তুলে ধরব। আজ আমরা এই প্রতিজ্ঞা নিয়ে এই সভা মঞ্চ থেকে বেরোবো। এই কটি কথা বলে আপনাদের প্রত্যেকের প্রতি আমার আন্তরিক শ্রদ্ধা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ চেয়ারম্যান Naushad Siddiqui জিন্দাবাদ।
এখন আমাদের।